সূর্য রেখা।
কালচার শেখ।
সেদিন তোমার গান শুনে আমি পাগল হয়ে গেছিলাম রেখা।
তুমি আমায় ঠাট্টা করছো? বেশ, আজ থেকে তোমার সাথে আমার আড়ি।
ঠিক আছে, আরে ও কথা বলো প্রাণের স্বরে, রাগ করো না তুমি, ও কন্যা রাগ করো না তুমি, তোমার মনের যত দুঃখ বহন করব আমি গো আমার সোনার কন্যা গো।
দেখেছিস পিস্তল? এই পিস্তল দিয়ে তোকে আমি গুলি করব। পিস্তল।
পাতা আর গাছ, তাই তো মন বলছে।
কি বলছে রেখা?
শুনবে?
বলো।
তুমি যে আমার প্রিয়তম, তুমি যে আমার মজনু সম, তুমি যে।
আমি কোনোদিন নিজে হাতে কিছু আনতে পারিনি। 5টা মাস যখন ওর বয়স, তখন সূর্যের মা মারা যায়। স্নেহ মায়া মমতা কাকে যে বলে তাও সে কোনোদিন পায়নি। হ্যাঁ ঠিক আছে সূর্য, তুমি এখানে বসো, আমি তোমার জন্য মিষ্টি নিয়ে যাব আর আসবো।
কাকু তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবে কিন্তু।
আসবো।
আজ আমি পেট ভরে মিষ্টি খাবো।
কে কে তুমি? আমার একটা উপকার করবে?
তুমি তো মেয়ে, তোমার আবার কি উপকার করব?
বাড়ি মেয়ে হয়ে জন্ম নিয়েছি বলে তুমি আমার উপকার করবে না?
ঠিক আছে, তুমি যখন এত বড় কথা বললে, বলো তোমার কি উপকার করতে হবে?
উপকার এমন কিছুই নয়, ফুল তুলতে গিয়ে হাতে কাঁটা ফুটেছে, যদি পারো আমার এই কাঁটাটা পার করে দাও না।
কই দেখি দেখি। ইস, এত বড় কাঁটা, রক্ত বার হচ্ছে।
এ কি রুমাল দিয়ে বেঁধে দিলে যে?
বারে, তুমি উপকার করতে বললে তাই আমি উপকার করলাম।
উপকার তো করলে, কিন্তু তোমার পরিচয় কি? নাম তোমার মা পিতা, কি নাম তোমার? ছোট করে বলো তোমার কোথায় তোমার ঘর?
বাবার নাম কি অজয় মালো, বাড়ি উজান গায়ে। নাতি রে নমতি জানাই পরিচয়ে।